একটা গরু থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার, একদম গরিবের দামে।
জি, একদম গরিবের দামে ফিক্স রেট একটা কথা জালাল ভাই, এবং গাভীটা দুধ পাবে আট লিটার,
আচ্ছা আচ্ছা, আট লিটারের ঝাড়া গ্যারান্টি হবে।
ঝাড়া গ্যারান্টি। বিয়াল্লিশ হাজারে গাভী বাচ্চা সহকারে তেরো লিটার
দুধের জায়গায় কিন্তু কার্পণ্য চলবে না ভাই, শতভাগ মিলাই নেওয়ার জায়গা হবে।
দুধ ভাই, হান্ড্রেড পার্সেন্ট বুঝ নেবে, শতভাগ মিলাই নেবে।
জার্সি হচ্ছে আজকে।
হ্যাঁ, জার্সি থাকবে, ফিজিয়ানও থাকবে, হ্যাঁ একটা মুন্ডি থাকবে, আকর্ষণীয় মুন্ডি।
আচ্ছা আচ্ছা, স্পেশাল আকর্ষণের মুন্ডি।
জি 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 জি।
আচ্ছা, তো কি অবস্থা ওটা একটু খোলাসা করেন না শুরুতে।
ওটা মনে করেন যে এক মাস আপনার বীজ দেওয়া আছে এবং কি আপনার চোদ্দ লিটার দুধ আছে সাথে।
চোদ্দ লিটার দুধ আছে, গরিবের দামে হবে তো মুন্ডি ইনশাল্লাহ।
জি, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা প্রবাসী মতিন ভাইয়ের খামার। মতিন ভাইকে সবাই চিনবেন কারণ ভালো জনপ্রিয়। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি, আমার দর্শকের ভালোবাসা খুব ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ জালাল ভাই, আমার বড় বড়ের মধ্যে ব্যবসা খুব ভালো যাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, প্রতি সপ্তাহেই তো নতুন আপডেট,
জি আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে আমার নতুন গরু থাকবে এবং কি আপডেট কালেকশন, আজকে যে কালেকশন থাকবে একবার ভ্যারাইটিস কালেকশন।
একদম ভ্যারাইটিস। আচ্ছা, কিরকম টাইপের কি কি গাভি থাকতেছে?
জি জি। আজকে আপনার জার্সি থাকবে, আপনার ফিজিয়ান থাকবে এবং আপনার চেক গাব সহকারে সাথে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, চেক গাপ সাথে বাচ্চা। আর বরাবরই কিন্তু মতিন ভাই মানে আমরা জানি গরিবের বন্ধু, সেই হিসাবে দামের রেঞ্জ কেমন হবে?
জি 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 জি। আলহামদুলিল্লাহ, আমি আজকেও যেগুলো গরু দেখাবো আপনার চার থেকে পাঁচ পিস আমি গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আপনার শুরুতেই থাকবে একটা গরু থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার, একদম গরিবের দামে।
জি, একদম গরিবের দামে ফিক্স রেট একটা কথা জালাল ভাই, এবং গাভীটা দুধ পাবে আট লিটার,
আচ্ছা আচ্ছা, আট লিটারের ঝাড়া গ্যারান্টি হবে, দুধ মিলাই নিতে পারবে।
ঝাড়া গ্যারান্টি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর বাকি কালেকশন গুলোর মধ্যে
বাকিগুলো হাইস্ট থাকবে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জার্সি হচ্ছে আজকে।
হ্যাঁ, জার্সি থাকবে, ফিজিয়ানও থাকবে।
আচ্ছা, সব মিলাই থাকবে এক কথায়।
জি জি জি।
পরিচয়টা সবার উদ্দেশ্যে আগে দিয়ে নেন।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে,
আচ্ছা, উপজেলা চৌবাড়িয়া হারোপাড়ার থেকে সামান্য একটু দূরে আর কি।
আপনার দুই কিলো আশপাশ।
আচ্ছা, তো মতিন ভাই আসার পরে শুনলাম মুন্ডি থাকতেছে নাকি প্রোগ্রামে?
হ্যাঁ, একটা মুন্ডি থাকবে, আকর্ষণীয় মুন্ডি।
আচ্ছা, স্পেশাল আকর্ষণের মুন্ডি।
জি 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 জি।
আচ্ছা, তো কি অবস্থা ওটা একটু খোলাসা করেন না শুরুতে।
ওটা মনে করেন যে এক মাস আপনার বীজ দেওয়া আছে এবং কি আপনার চোদ্দ লিটার দুধ আছে সাথে।
চোদ্দ লিটার দুধ আছে,
জি, আমি নিজে দহন করে দেবো। কেউ কোনো দর্শক যদি বলে মতিন ভাই আপনাকে দহন করে দিতে হবে, আমি সেই জন্য আমি দহন করে দেবো, আমি নিজের মতো আমি করে দেবো।
নিজের মতো দহন করে। আচ্ছা, গরিবের দামে হবে তো মুন্ডি ইনশাল্লাহ, বুঝেন ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো কথা আর বাড়ালাম না, কালেকশন আগে দেখাই।
চলেন যাই।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম লিগেল ভরপুর মাঝারি বডির একটা গাভী।
জি জি জি।
জাত কি এটার ভাই?
এটা হচ্ছে অরিজিনাল আমাদের বাঘাবাড়ি জার্সি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, অনেক ভর দিয়ে বলতেছেন।
জি জি জি। একদম ভর দেওয়া মানে একবারে মনে সাহস না বলতেছি, কোনো দর্শক যদি বলে যেটা জার্সি না, তাহলে তার জন্য পুরস্কার আছে।
আচ্ছা, পার্সেন্টেজে কম ধরাইতে পারলে পুরস্কার।
যদি পার্সেন্টে যদি এক পার্সেন্ট কম দেখাতে পারে তার জন্য পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, যাতে মানে একদম সেরা না। দাঁত বয়স কেমন ভাই?
জি জি জি, মাত্র চার দাঁতে ভাই, জেনুইন চার দাঁতে।
জেনুইন চার দাঁত,
এবং কি বাচ্চাটা মারা যাওয়া আজকে একুশ দিন হচ্ছে।
বাচ্চারাও সদ্য মারা যাওয়া বলা যায়।
জি, সদ্য মারা যাওয়া মনে করেন যে একুশ দিন আজকে ছিল।
কত কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার এক নাম্বার বাচ্চা ছিল, প্রথম রাউন্ডের বাচ্চা।
প্রথম রাউন্ডের বাচ্চার গাভী।
জি
আচ্ছা, তাহলে তো এগুলো একদম মানে দেখা গেলো যে লাস্টে ছয় দাঁত আট দাঁতের গাভী অ্যাভেলেবল পাওয়া যায়।
জি জি, অ্যাভেলেবেল পাওয়া যায়। জি জি,
প্রথম বেনের জার্সি গাভী কিন্তু এভাবে মিলে না,
এভাবে মিলে না ভাই। এবং কি এই গাবিটা যদি সামনে বা রেডি করতে পারে কোনো দর্শক, আলহামদুলিল্লাহ এই গাবিটা আপনার দুশো বিশের গাবি হবে।
দুশো বিশের গাভী হবে। আচ্ছা, এখন বাচ্চা যেহেতু মারা গেছে, এখন রানিং দুধ কেমন টানতেছেন এটার থেকে?
জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি আটটা পাচ্ছি, আটটার নামে ষাটটা অল বাংলাদেশ আমি গ্যারান্টি দেবো।
গ্যারান্টি হবে সাতের, যেটা কমাই দিলেন আর কি।
জি জি, আমি এক লিটার কমাই দিলাম।
আচ্ছা, যাতে দুধ যেন আসার পর মিলে যায় ইনশাল্লাহ, কারণ আপনারা তো বরাবরই দুধ দেখায় গাভী বিক্রি করেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি যতগুলো গাড়ি গাভী বিক্রয় করি ভাই, আমি দুধ কিন্তু দেখায় বিক্রয় করি। এবং কি আমি দর্শককে আমি আহ্বান করি যে আপনারা সরাসরি খামারে আসেন।
আচ্ছা, সরাসরি খামারে আসলে আপনাদেরও সুবিধা, ওনাদেরও সুবিধা।
জি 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 জি,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই একদম ছোট করে দাম বলে দিবেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এটা ভাই একদম ফিক্স রেট, পছন্দ হবে ফোন কল, কোনো দামাদামি চলবে না, দাম থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, সম্মানীয় হবে না,
জি, কোনো সম্মানই না আজকে, কোনো সম্মানই নাই, বিশেষ করে এ গরুর উপর কোনো সম্মানই নাই।
যা হবে মতিন ভাইয়ের পকেটের টাকা খেয়ে যাবে, তো গরুতে কম নাই।
জি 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 জি,
আচ্ছা, তো আটাত্তর ফাইনাল। আচ্ছা, দুধের গ্যারান্টি কিন্তু ভাই সাতের নিচে আমি মেনে নিব না।
সাতের যদি ভাই সাতের উপর আমি দিতে পারি আলহামদুলিল্লাহ, যদি সাতের নিচে হয় নিতে হবে না সরাসরি, নগদে জরিমানা।
আচ্ছা, নগদে জরিমানা হয়ে যাবে। আচ্ছা, তো ভাই আপনার এই এরকম দামে, এই আটাত্তর আশি ভাই এরকম দামে গাভী কিভাবে মিলান আপনারা?
জালাল ভাই একটা কথা কি, আমি গ্রামে আপনার আপনার ঘুরে ঘুরে গাভীগুলো আমি ক্রয় করি। আর একটা বর্তমান একটা জার্সি বাচ্চা যদি কেউ ক্রয় করতে যায়, বর্তমান লাখ পার দেওয়া লাগে।
আচ্ছা, সেটাই তো ভাই, হিসাব তো আমারও মিলতে চায় না, কারণ ভাই দশ মাস এগারো মাসের বকনা বাচ্চাগুলাই লাখের উপরে টাকা কিনতে হয়।
তো ভাই জি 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 জি, তো এই জন্যই আমি গ্রামে যেহেতু ঘুরে ঘুরে আমি ক্রয় করি, মনে করেন যে পাঁচটাতে একটা আমার মিলে যায়।
আচ্ছা
তা আলহামদুলিল্লাহ ওই সব গরুগুলা যেহেতু আমি বরাবরই বলে আসি যে ভাই আমি গরিবের বন্ধু।
আচ্ছা আচ্ছা, গরিবের জন্যই নিয়ে আসা হয় না।
জি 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 জি,
আচ্ছা, তো যারাই কিনবেন ইনশাল্লাহ বাজার মেলাবেন, এরকম দামে এরকম কোথাও পাইলে হয়তো সেখান থেকে ইনশাল্লাহ নেবেন, কিন্তু খামারে আগে যাচাই করেন, নিজে চোখে গাভী দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। এবং কি আমার প্রবাসী ভাইরা অনেকে আমাকে ফোন কল করেন যে ভাই আমি তো যেতে পারবো না, আমি তো প্রবাসী আছি। আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলবো যে আপনারা আসতে পারবেন না, আপনাদের ভাই ব্রাদার এবং কি কোনো যদি প্রতিনিধি থাকে তাদেরকে পাঠাবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে সিদ্ধান্ত নেন।
জি জি জি, চলেন।
সাইড করে দেন, দুই নাম্বারটা দেখি। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মার্শাল্লাহ তো টোটালি আনকমন কালার ভাই।
জি ভাই, আমি যে বলছি যে আনকমন ভ্যারাইটিস কালেকশন, আজকে সে দ্বিতীয় নম্বরে এই যে গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারও যেমন আনকমন গাভীও আনকমন না, একদম সাদা কালার ভাই, অন্যরকম একটা ছাপ।
জি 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 জি, যে অন্যরকম, কিন্তু এটা অনেকে আপনার রাজস্থানী গির অনুসারে আপনার বলবে।
আচ্ছা ভাই, যার যার জায়গায় যায় সে সে চাপাবাজি করার চেষ্টা করে, কিন্তু যাতে অরিজিনালি ভাই কি এটা অরিজিনাল ফিজিয়ান, একদম মাস্টারপিস।
জি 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 যাতে অরিজিনাল ভাই ফিজিয়ান। জি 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 একবারে মাস্টার পিস।
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো আমাদের বলেন যে দাঁত বয়স কেমন?
আলহামদুলিল্লাহ, এটা দাঁত বয়স আপনার ছয়টা আছে এবং কি আপনার চেক গাব, আমি যে কোনো দর্শক আসবে আমার খামারে আসবে, আমি সরাসরি চেক দিয়ে দেবো এবং সাথে আছে বকনা বাচ্চা।
আচ্ছা সাথে বকনা বাচ্চা, চেক গাব, সাথে দুধ, তো পুরাই প্যাকেজ ভাই।
জি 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 একটা পুরো ফুল প্যাকেজ ভাই।
আচ্ছা সঙ্গে সঙ্গের বাচ্চা কেমন?
বাচ্চার বয়স আপনার চার মাস।
চার মাস বাচ্চার বয়স। আচ্ছা মোটামুটি ভাই অনেক ঝাড়া দিয়ে উঠছে আর কি।
জি জি জি
আচ্ছা তো চেকের বিষয়টা ভাই আপনি শেখানো ডাক্তার না উনি ডাক্তার নিয়ে আসবেন?
জি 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 আমার কথা অনুসারে না ভাই, আমার কাস্টমার আসবে, উনি যদি বলে যে ভাই আমার পরিচিত ডাক্তার আছে, আমার এলাকার ডাক্তার, উনি নিয়ে আসবে, আমার খামারে এসে চেক করে নিয়ে যাবে, নিজের মতো জায়গা করে চেক দিয়ে নিয়ে যাবে।
নিজের মতো জায়গা দিবেন ইনশাল্লাহ। আচ্ছা এখানে আসবে আপনাদের ভাই হিউজ ক্যাপাসিটি, আসবে গাভীকে নিজে হাতে খাবার দিবে, গাভীর সকল খুঁটিনাটি নিজে দেখবে, বাচ্চা নিজে ধরবে, নিজে দুধ দহন করে চেক করবে।
জি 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 নিজে দহন করবে। যে যদি ও দর্শক যদি দহন করতে জানে, আমি তাকে ছেড়ে দেবো, এই যে ভাই গাবি নিজ হাতে আপনি দহন করে নেন।
আচ্ছা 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 যে নিয়ে যায় দহন করতে পারবেন কিনা এখান থেকেই বুঝে শুনে কিনেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা তো ভাই এটার থেকে ঝাড়া গ্যারান্টি একদম।
ঝাড়া গ্যারান্টি ভাই এগারোটা, কিন্তু এগারোটা না ভাই, আমি দশটা ঝাড়া গ্যারান্টি দুধ।
আচ্ছা এগুলা কাঁচা বাচ্চাতে কেমন দুধ ছিল?
আলহামদুলিল্লাহ, এটা কাঁচা বাচ্চা তো আপনার দুধ মনে করেন যে আপনার পনেরো প্লাস দুধ ছিল।
পনেরো পার করছে।
জি জি
আচ্ছা তো এই অবস্থায় ছোট করে দাম বলে দিবেন যেন প্যাকেজের গাভীও গরিবের সাধ্যের মধ্যে থাকে। কত টাকা লাগবে?
এটা ভাই একদম থাকবে আপনার চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার।
জি একদম ফিক্স, একবারে চল্লিশ ফাইনাল।
জি
গরিবের জন্য দুইটা হাজার টাকা লেস করা যায় না ভাই, বেশি না, আপনাদের পাইকারি দাম ভাই।
ভাই দুইটা হাজার তো আমার থাকবে না রে ভাই, জান দিলাম।
আটত্রিশ থাকবে ভাই, আটত্রিশ মানে যায় মন থেকে সাইড করে দেন, পরবর্তীটা দেখে। নতুন ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, তো পুরাই আজকে যে শুরুতে বলছেন আনকমন থাকবে।
জি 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 এক ভাই একের পর এক কোনোটাকে মানে পিছু হটানো যাবে না।
আচ্ছা পুরাই একের পর এক ধামাকা বেরোচ্ছে, টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভী আর আগা গোড়া একদম সমান।
জি জি আগা করে একদম সমান। এটা হচ্ছে আপনার মুন্ডি জার্সি ভাই।
জার্সি মুন্ডি। আচ্ছা জার্সি কম কম মিলে আবার জার্সি মুন্ডি মিলাইছেন কোথার থেকে?
জি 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 হ্যাঁ ভাই, এগুলো আমার গ্রাম থেকে আমি কালেকশন করি, যে আপনাকে শুরুতে বললাম যে ভাই আমি ঘুরে ঘুরে কালেকশন করি।
আচ্ছা গাভীটা অনেক স্পেশাল, কারণ গত সপ্তাহে মনে হয় ভিডিওটা ছিল, আমি একটা প্রোগ্রাম করছি গাভীটার।
জি জি গত সপ্তাহে ভিডিও ছিল, আর একটা ইয়ে আছে ভাই, গরুটা আমি কিন্তু বিক্রয় করছিলাম, কিন্তু বাচ্চাটা আগে বিক্রি করে দিয়েছিলাম আপনার পঞ্চান্ন হাজার টাকায়, বুঝছেন, যে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা সিঙ্গেলে বাচ্চা।
এবং কি গাভীটা ভাই বিয়াল্লিশ হাজার টাকা আমি বিক্রি করছি, দু হাজার টাকা আমাকে বাইনাও করছিল, এবং উনি যে রাখবে ওই জায়গাতে বন্যাতে পানিতে ডুবে গেছে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে ওনাকে ফোন দিয়ে আমাকে বললো যে মতিন ভাই আপনি গাভীটা অন্য জায়গায় বিক্রি করে দেন, আমি নিতে পারলাম না, নেক্সট টাইম আমি নেব।
তাই তো বলি হিসাব কেন মিলে না? আমার জানা মতে এই গাভী থাকার কথা না, এই গাভীর তো প্রচুর ফোন থাকার কথা।
জি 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 ভাই প্রচুর মানে, আর ফোনের যা ইয়ে ছিল ভাই, মনে করেন যে আপনি নিজেও বুঝতে পারবেন যে হ্যাঁ কত কি আপনারই।
না ভাই এই গাভীর ফোন আসলেই ছিল, কারণ হচ্ছে কি এটা আমার কাছে অনেক কয়েকটা ফোন আসছে এই এই গাভীর বিষয়ে।
জি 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 জি
যাই হোক, গাভীটা আজকে তো আবার সেল হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে আমি যেহেতু আপনাকে নিয়ে এসেছি দেখাচ্ছি বিক্রয়ের উদ্দেশ্যে।
বৈশিষ্ট্যগুলো জেনে নেই, দাঁত বয়স কেমন আর এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আপনার ছয় দাঁত, এক মাসের প্রেগনেন্ট আছে, সাথে আছে চোদ্দ লিটার দুধ।
জেনুইন চোদ্দ,
যেমন চোদ্দ লিটার আমার খামারে আসবে, এসে দহন করে নেবে, নিজের মতো মিলাই নেবে।
নিজের মতো মিলাই নিয়ে যাবে। আচ্ছা, তো বাচ্চা যেহেতু আলাদা বিক্রি করেই ফেলছেন, এখন তো শুধু গাভী, সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
জি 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 ভাই, আমি তো গতবার পঁয়তাল্লিশ দিয়ে দিয়েছিলাম, আপনার ফিক্সড রেট করে বলে দিয়েছিলাম, বিয়াল্লিশ আমি বিক্রি করছি।
বিয়াল্লিশ তো বিক্রি হয়েই গেছিল ভাই।
তো আজকে মনে করেন একদম কোনো দামি দামা নাই, ঠিক আছে।
আচ্ছা
উনি যে আমাকে দু হাজার দিয়েছে, ও বলছে যে আমার দাবি ধাক্কা নাই ভাই, আলহামদুলিল্লাহ এটা আমি আপনাকে চা পান খেতে দিলাম।
আচ্ছা,
সে অনুসারে আজকে দাম দেবো ভাই মাত্র এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ ফাইনাল, মন থেকে ইনশাল্লাহ।
জি একদম ফাইনাল, একদম মন থেকে ভাই ইনশাল্লাহ আমি দিলাম।
আচ্ছা, যারা নিবে ইনশাল্লাহ গাভী দেখলে আমার মনে হয় না এই গাভীকেও রেখে যাবে। এই বিষয়ে আর কিছু বললাম না, চলেন পরবর্তীটাকে দেখাই।
জি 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 চলে।
মতিন ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাশাল্লাহ একদম সাদা কালোর ছাপ ভাই, এটার জাত কি?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা মোটামুটি ভালোই বড় সড়ো বডি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব বড় বাড়ি ভাই।
আচ্ছা, খুব বড় সড়ো একটা বডি। আচ্ছা, জাত কি হলস্টেইন ফ্রিজিয়ান?
জি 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 একদম হলস্টাইন ফ্রিজিয়ান, না কোনো করাস না ভাই।
কোনো ক্রস টরস তো নাই। দাঁত বয়স কেমন?
আর দাঁত বস মাত্র চারখান।
মাত্র চার দাঁত।
জি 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 প্রথম বিয়ানের।
কয় নাম্বার বাচ্চা দিল? প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা, এটা ভবিষ্যৎ গাভী একদম।
জি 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 আর বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী ভাই, এবং কি মাঠ থেকে বাচ্চাটার পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট বেশি।
আচ্ছা, মায়ের থেকে বাচ্চার পার্সেন্টেজ বেশি।
জি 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 হ্যাঁ বাচ্চাটার বয়স আজকে এক মাস দুই দিন হলো, একদম প্রপারলি দুধ, জেনুইন দুধ আসছে।
আচ্ছা, বয়স কেমন হলো? তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে বলা যায়। আচ্ছা, এখন কেমন রানিং কেমন টানতেছেন?
এখন আমি আপনার তেরোটা টানছি, তেরোটা নাই বারোটা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি হবে সারা বাংলাদেশ বারো, নিচে নামলে তো রিটার্ন।
জি জি নিচে যদি থাকে ভাই তাহলে রিটার্ন, এবং কি গরু নেওয়ার প্রয়োজন না, যে ভাড়া দিয়ে আসবে ভাই তার ডাবল জরিমানা দেবো।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা তখন সকল দিক থেকে তো ঠান্ডা, যারাই আসবে সকল কিছু তো দেখার জায়গাগুলো থাকতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই দহন করতে পারবে ইনশাল্লাহ। জি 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 অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো এই অবস্থায় গাভীর বাচ্চা মিলায়ে একদম ছোট করে একটা দাম বলে দিবেন,
ভাই, ছোট করে তো প্রপারলি আমার সব করে তো ভাই ছোট্ট করে দাম রাখছি। এটার দাম ভাই যে গরিবের দামই আমি বলে দেবো ভাই, এটার দাম থাকবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
গরিবের দামে বলবেন। এক লক্ষ বিয়াল্লিশে বাচ্চা সহ গাভী বাচ্চা মিলায় তেরো, একদম ঝাড়া।
জি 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 একদম ঝাড়া ভাই।
কি বলেন ভাই, এর থেকে পড়তে আর কি আশা করে মানুষ?
ভাই এই যে গাভীগুলা ভাই, হয়তো মানুষে বলবে যে এই পাগল হয়েছে নাকি, না ভাই পাগল না, আমি যে অনুসারে নিয়ে আসি আমার দুই টাকা লাভ রেখে গরুগুলো আমি সেল করে দিই।
গাভী দেখাইতে দেখাইতে চারটাই তো স্পেশাল ধামাকা দেখাই ফেললাম।
জি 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 চারটা স্পেশাল ধামাকা আমি দেখালাম।
আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো।
জি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময়।
আচ্ছা, যদি সব মিলায় আপনি প্রবাসে থাকছেন অনেকদিন, সবাইকে মিলায় দেশি বিদেশি সব মিলায়
হ্যাঁ ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, আমি আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা প্রবাসী আছেন, একটা গাভী নেবেন, আপনি নিজে আসতে পারছেন না, আপনার বাবা হোক ভাই হোক, এবং যদি বাবা ভাই যদি নাও থাকে আপনার এলাকার কোনো কাজিন যদি থাকে কিংবা কোনো ছোট ভাই ব্রাদার থাকে, তাদেরকে খামারে পাঠাবেন, যে কোনো খামারে ভাই এসে পরিদর্শন করে গরুটা কেমন কি আচার বিচার সব কিছু দেখে শুনে নিতে নিতে পারবে।
মিলাই নেওয়ার জায়গাগুলো আছে এক কথায়।
জি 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 জি
আচ্ছা, তো মতিন ভাই আজকের মতো বিদায় নেব, অল্প কথায় শর্ট প্রোগ্রাম করতেছি, নতুন কালেকশন তো আবার নিয়ে আসতে হবে সামনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তখন কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।